আপনার প্রোফাইলটা সুরক্ষিত আছে তো আপনি কিভাবে বুঝতে পারবেন? আজকের আমার ভিডিওটা এই টপিক নিয়ে, যে আপনি পেজ এবং আপনার প্রোফাইলটাকে কিভাবে আপনি সুরক্ষিত আছে কি না সেটা আপনি দেখতে পাবেন এবং সেটাকে দেখে আপনি ঠিক করে নিতে পারবেন। বড় ধরনের ইস্যু আসার আগেই এটাকে আপনি নিজেরাই সলভ করতে পারবেন। তো ভিডিওটা পুরো দেখবেন, দেখার পর যদি আপনার উপকৃত মনে হয় তাহলে আপনি একটু শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যের অনেক উপকার আসবে। তো ভিডিওটা হচ্ছে যে আপনার প্রোফাইল কিংবা পেজের মধ্যে যদি কোনো ধরনের ইস্যু এসে থাকে সেটা আপনি কিভাবে দেখবেন এবং কিভাবে আপনি সেটাকে সমাধান করতে পারবেন। তো আমি বিশেষ কয়েকটা জায়গা ভিডিওর মধ্যে দেখাবো, সেটা আপনি প্রতিদিন একবার হলেও সেই ভিডিও সেই জায়গাগুলো থেকে আপনি দেখে যদি কোনো ধরনের কপিরাইট এসে থাকে তাহলে আপনি সেটাকে ডিলিট করতে পারবেন এবং সেটাকে আপনি নিজেই সমাধান করতে পারবেন, যাতে বড় ধরনের কোনো ইস্যু না আসতে পারে। তো চলুন আজকে আমি দেখাচ্ছি, একটু দেখে নেবেন।
প্রথমে আপনি আপনার ফেসবুক পেজটিকে ওপেন করে নেবেন। তারপরে আপনার প্রোফাইল পিকচার যেটা আছে এখানে আপনি ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে কিন্তু খুলে যাবে, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, তারপরে আপনি এই যে থ্রি ডট আইকন আছে আপনি এখানে ট্যাপ দিবেন, এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে খুলে যাবে, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস আপনার সামনে কিন্তু খুলে যাবে। এখানে খুলে যাওয়ার পর এখানে আপনি চলে যাবেন, এই যে আপনার এখানে আছে অ্যাচিভ, আপনি এখানে কিন্তু চলে যাবেন। এখানে অ্যাচিভে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনার এখানে কোথায় যাবেন, এখানে যাবেন আপনি, এই যে আপনার উপরে আছে স্টোরি অ্যাচিভ, এখানে আপনি চলে যাবেন, ঠিক আছে। এখানে যাওয়ার পর ট্যাপ দেওয়ার পর এরকম সমস্ত স্টোরিগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে, সমস্ত স্টোরিগুলো এইভাবে চলে আসবে, ঠিক আছে। এবার স্টোরিতেও কপিরাইট থাকে, সেগুলো আপনি কিভাবে বুঝবেন, তাই না? এবার স্টোরিতেও কপিরাইট থাকে, দেখতে পাচ্ছেন সমস্ত স্টোরিতে মাথায় দেখবেন এই যে আপনার ব্লু টিপ আছে, ব্লু টিপ আছে, সমস্ত স্টোরিতে দেখবেন ব্লু টিপ আছে। যে সমস্ত স্টোরির মাথায় দেখবেন ব্লু টিপ নেই, সেই স্টোরিটাতে আপনার কপিরাইট থাকবে, ইস্যু থাকবে। সেই আপনার সেটাকে দেখে আপনি বের করে সেটাকে ডিলিট করে দিবেন, ঠিক আছে। আর যদি সমস্ত আপনার স্টোরির মাথায় এই ব্লু টিপটা থাকে তাহলে আপনার জানবেন আপনার কিন্তু ওকে আছে, ঠিক আছে। আমি এবার এখান থেকে ব্যাকে চলে যাব। আমি ব্যাকে চলে গেলাম, ব্যাকে চলে গেলাম, ব্যাকে চলে গেলাম। আমি ব্যাকে চলে যাওয়ার পর এই যে আমি একদম এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটা তো আপনারা সবাই জানেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি কিন্তু ভেতরে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি একটু উপরে স্ক্রল করব, উপরে স্ক্রল করব, উপরে স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন টুলস, এখানে কিন্তু আমি ট্যাপ দেবো। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমার সামনে, ঠিক আছে। এরকম একটু উপরের দিকে স্ক্রল করব, উপরের দিকে স্ক্রল করার পর রিকমেন্ডেশন যেটা আছে আমরা এখানে কিন্তু ট্যাপ দেবো। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনি দেখবেন আপনার প্রোফাইলটা রিকমেন্ডেবল আছে কি না। রিকমেন্ডেবল যদি থাকে তাহলে জানবেন যে আপনার প্রোফাইলটা ঠিক আছে, এরকম আপনাদের ওকে, ঠিক আছে। তো এবার আমি একটু নিচের দিকে চলে যাব, নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর এই যে আপনার এখানে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে আমি ক্লিক করব। এখানে আমি ভেতরে ঢুকে যাব। এখানে ঢুকে যাওয়ার পর আমি এখানে কি দেখব, আমার এইখানে এই যে প্রোফাইলে যেটা আমার এখানে গ্রিন টিকটা আছে কিনা আমি দেখে নেব। যদি গ্রিন টিক থাকে তাহলে আপনার প্রোফাইলটা একদম ওকে আছে। আর আমি এখানে দেখব আপনার এই যে আপনার অ্যাক্টিভ, এই তিনটে পরপর তিনটে দুটো যাই থাকুক, এই দুটো অ্যাক্টিভ আছে কিনা। যদি এগুলো আপনার সব ঠিক থাকে জানবেন যে আপনার প্রোফাইলটা একদম সুস্থ আছে, একদম ওকে আছে, ঠিক আছে। তো এইভাবে আমি আবার কিন্তু ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পর আমি কি করব, এবার আমি এখানে নিচে মনিটাইজেশন অপশানে চলে যাব। মনিটাইজেশন অপশানে যাওয়ার পর কিন্তু আমি এখানে ট্যাপ দেবো, তারপর ভেতরে ঢুকে যাব। ভেতরে ঢুকে যাওয়ার পর আমার দেখবেন যদি এইরকম এইখানে এটা কালারফুল থাকে, গ্রিন থাকে, আর এখানে দেখেন কী লিখছে, your profile is active and earning. আপনি এই প্রোফাইলটার থেকে অ্যাক্টিভ আছে এবং এখান থেকে আর্নিংও হবে। এই সমস্ত জিনিস যদি আপনার ঠিক থাকে জানবেন যে আপনার প্রোফাইলটা ওকে আছে, ঠিক আছে। আমি আবার ব্যাকে চলে যাব, ব্যাকে চলে যাব, সম্পূর্ণ ব্যাকে চলে যাব, সম্পূর্ণ ব্যাকে চলে যাব, সম্পূর্ণ ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর আমি এই যে থ্রি কন I date মানে আমার আইকন আছে যে একদম উপরে লাস্টে, এখানে আমি আইকনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমার সামনে, ঠিক আছে। তারপর আমরা কী করব, হেলথ অ্যান্ড সাপোর্ট, হেলথ অ্যান্ড সাপোর্টে আমরা কিন্তু ট্যাপ দেবো। এখানে এসে এই দেখতে পাচ্ছেন হেলথ অ্যান্ড সাপোর্ট, এখানে আমরা কিন্তু ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এখানে আমরা যে অপশানটা পাবো সাপোর্ট অ্যান্ড ইনবক্স, এই সাপোর্ট অ্যান্ড ইনবক্সটা আমরা ট্যাপ দিয়ে ভিতরে ঢুকে যাবো। ভিতরে ঢুকে যাওয়ার পর এখানে আমাদেরকে দুটো অপশান পাওয়া যাবে, একটা হচ্ছে রিপোর্ট অ্যাবাউট আদার্স আর অ্যালাউ your reports. এই দুটো অপশান কিন্তু আমি এখান থেকে পেয়ে যাব। এখানে আমরা প্রথমে আপনার উপরকার অপশানে ঢুকে যাব। তারপরে এখানে দেখবেন যদি এখানে আপনার নো রিপোর্টস মানে একদম ওকে আছে, ঠিক আছে। তারপরে আমরা আবার বেরিয়ে যাবো এখান থেকে। এখানে যাওয়ার পর আমরা ইউআর অ্যালার্টে ট্যাপ দেবো। এগুলো আমার আগে ধরেন দিয়েছিল ইস্যু, সেগুলো সব ঠিক হয়ে গেছে। যদি আপনাদের কোনো ইস্যু দিয়ে অ্যালার্ট দিয়ে দেয় ফেসবুক থেকে যদি অ্যালার্ট দিয়ে থাকে তাহলে কিন্তু ওটা এখানে শো করবে। আপনি যে কোনো পোস্টে যে কোনো ভিডিওতে এখানে আপনি এটা দেখে ডিলিট করতে পারবেন। এটা আমাকে দিয়েছিল 2019-এ, আমার এটা কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছেন তো, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের কোনো ইস্যু দিয়ে থাকে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই সমস্ত জায়গাগুলো আপনারা দেখে যদি একটু ঠিক করে নিতে পারেন এবং চেক করেন নিয়মিত, জানবেন যে আপনাদের প্রোফাইলটা সুস্থ আছে এবং এই প্রোফাইল থেকে আপনি আর্নিং করতে পারবেন।